জটিল সংখ্যার ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করা শিখব একটি সূত্রের মাধ্যমে MCQ এর জন্য, এবং এটা আমরা মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড সময়ের মধ্যেই যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। তো প্রথমে আমরা আগে একটু সূত্রটা দেখে ফেলি। আমাদের একটা জটিল সংখ্যা যদি এরকম হয়, চিহ্ন কথাটার অর্থ হচ্ছে যে এখানে প্লাস থাকতে পারে, মাইনাস থাকতে পারে, এই কারণে আমি চিহ্ন লিখলাম। তো সেই জটিল সংখ্যার বর্গমূলকে রুট জেড দ্বারা প্রকাশ করা হয়। রুট জেড, এটা সূত্রটা আমরা সবাই লিখে ফেলি, plus minus r plus a divided by 2 root over চিহ্ন r minus a divided by 2 root over পুরাটার উপর রুট ইন্টু I. যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয়ের সূত্র এটা। তো এইখানে আমি একটু বোঝাই, যেখানে আর দ্বারা আমরা বুঝতেছি যে জটিল সংখ্যার মডুলাস, জটিল সংখ্যার মডুলাস, এবং এ দ্বারা বুঝি ওই জটিল সংখ্যার বাস্তব অংশ, এবং চিহ্নটা এখানে কোন চিহ্ন বসবে, এই জটিল সংখ্যার কাল্পনিক অংশের আগে যেই চিহ্নটা থাকবে, আবারও বলতেছি কাল্পনিক অংশের আগে যেই চিহ্নটা থাকবে এখানে সেই চিহ্নটাই বসবো। এখানে যদি প্লাস থাকে প্লাস বসবে, মাইনাস থাকলে মাইনাস বসবো। আর কি জটিল সংখ্যার মডুলাস, মডুলাস কিভাবে আমরা নির্ণয় করতে পারি? আমরা জানি এ প্লাস আইবি যদি একটা জটিল সংখ্যা হয় তাহলে তার মডুলাস কি হয়, root over square plus b square. এগুলো আমরা গত ক্লাসে শিখে আসছি। এখন আমরা যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো এই সূত্রের সাহায্যে। কিভাবে সেটাই এখন আমরা দেখব। তো প্রথমে আমাদের একটা জটিল সংখ্যা আছে 8 plus 4 root 5 i, এখানে এই জটিল সংখ্যাটা দেওয়া আছে। এটা আমাদের ডিইউ 12-13 সালের কোশ্চেন। তো এই জটিল সংখ্যাটার বর্গমূল বের করতে বলছে। তো বর্গমূল বের করার জন্য আমার কি কি জানা থাকা দরকার? এখানে আমরা চিহ্নটা জানি, বাস্তব অংশ, এখানে বাস্তব অংশ এর মান কত 8, মডুলাস আর কত একটু দেখি, মডুলাস আর কত হবে 8 square root over square plus b square, 8 square মানে হচ্ছে 64 প্লাস এটা কি স্কোয়ার করলে 16 আর 5 গুণ করলে কত হয় 8, 144, 144 কে রুট করলে কত হয় 12। তাই এই জটিল সংখ্যাটার বর্গমূল কি হবে root over z plus minus, এখন আমাদের শুধু কাজ হচ্ছে মান বসানো, 12 আর আছে 12 plus 8 divided by 2, তারপর একটা রুট। চিহ্নটা এখানে কি বসবে? এখানে যেহেতু কাল্পনিক অংশের আগে প্লাস আছে, তাহলে এখানেও প্লাস বসবে। 12 minus 8 divided by 2 এবং তার সাথে আছে হচ্ছে আই। শেষ, আমাদের কাজ শেষ। 12 plus 8 20 divided by 2 মানে হচ্ছে 10। তাহলে এখানে কত থাকলো? Root over 10 plus 12 minus 8 4, 4 divided by 2 2, তার উপর একটা রুট আছে রুট 2, আর এর সাথে একটা আছে আই। এটাই আমাদের অ্যান্সার। সুতরাং আমরা এখন থেকে কিন্তু যে কোনো জটিল সংখ্যার বর্গমূল খুব সহজেই 30 থেকে 40 সেকেন্ড সময়ের মধ্যে করতে পারবো। যদি আমাদের ক্যালকুলেশন স্কিল আরেকটু ভালো থাকে তাহলে আমাদের আরো কম সময় লাগবে। এর পরবর্তীতে আমরা আরো একটা জটিল সংখ্যার বর্গমূল দেখে ফেলি। আমরা এইখানেই মুছে দেই এটা। -7 plus 24i। তো প্রথমে আমরা এই জটিল সংখ্যার বর্গমূল বের করতে বলছে, তো প্রথমে আমরা আর এর মানটা বের করে নিই। রুট ওভার এ স্কোয়ার, এটা কি স্কোয়ার করলে কত হয়? 49 প্লাস 24 স্কোয়ার মানে হচ্ছে 576, 625 রুট করলে কত আসে? 25। এবং এখানে বাস্তব অংশটা কত? বাস্তব অংশ কিন্তু এখানে -7। সুতরাং আমাদের বর্গমূলটা কত হবে? বর্গমূল root z is equal to সামনে একটা কি প্লাস মাইনাস। তো এখন আমরা একদম মুখে মুখেই করে ফেলি। R plus a divided by 2, তার মানে 25 প্লাস মাইনাসে মাইনাস 7 কত হয়? 18 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 9, 9 কে রুট করলে কত হয়? 3। চিহ্নটা কি বসবে? কাল্পনিক অংশের আগে প্লাস আছে, তাহলে এখানে চিহ্নটা হবে প্লাস। 25 মাইনাসে মাইনাসে plus 7, 32 divided by 2 মানে 16, রুট করলে কত হয়? 4, তার সাথে আছে আই। সুতরাং এটাই আমাদের answer, plus minus 3 plus 4 i, plus minus 3 plus 4। তার মানে এই সূত্রের সাহায্যে আমরা যে কোনো জটিল সংখ্যার বর্গমূল কিন্তু খুব সহজেই করতে পারি। এর পরবর্তী আমরা আরো একটা ম্যাথ দেখি। এটা আমাদের চিটাগং ইউনিভার্সিটি 2021 সালের কোশ্চেন, 8 minus 6i। Chittagong university 2021 সালের কোশ্চেন। এই জটিল সংখ্যাটা বর্গমূল বের করতে বলছে। আশা করি এখন আমরা সবাই পারবো। তো এখানে আমাদের প্রথমে কি বের করতে হবে? আর এর মান। আর এর মানটা কত হবে? 64 প্লাস 36 100, 100 কে রুট করলে 10। এর মান কত? বাস্তব অংশ 8। সুতরাং আমাদের জটিল সংখ্যার বর্গমূল root z is equal to plus minus, তাহলে কি হবে? 10 প্লাস 8, 18 divided by 2, 9, 9 কে রুট করলে হয় 3। এখন আসি, এখানে আমাদের কাল্পনিক অংশের আগে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে এখানে আমাদের কি বসবে? মাইনাস। 10 মাইনাস 8 মানে হচ্ছে 2 divided by 2, 1, 1 into I মানে আই। সুতরাং এটাই আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের এই জটিল সংখ্যাটার বর্গমূল, plus minus 3 minus I. তার মানে এই সূত্রের সাহায্যে আমরা যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। এখন আমরা লাস্ট আরো একটা ম্যাথ দেখি, আরো একটা দুটো ম্যাথ আমরা দেখি। সেটা হচ্ছে 3i, half into minus 1 plus root 3i, আইটা আমাদের রুটের বাইরে। এই জটিল সংখ্যার বর্গমূল বের করতে বলছে। এটা আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 2021 সালের প্রশ্ন। কঠিন কিছুই না, একদম আগের মতোই। তো প্রথমে আমরা একটু হাফ দিয়ে গুণ করে নেই, minus half plus root 3 divided by 2 into I. এখন আসি, এখন আমাদের এখানে এর আর এর মান আমরা প্রথমে বের করি। আর মানে কি? Root over x square plus y square, অর্থাৎ এটা কি স্কোয়ার করলে হয় 1/4 প্লাস এটা কি স্কোয়ার করলে হয় 3 divided by 4, 4 by 4। তাহলে আর এর মান আমাদের কত আসলো? 1। এখন আসি, এখানে আমাদের বাস্তব অংশটা কত? এ। বাস্তব অংশ এ হচ্ছে আমাদের মাইনাস হাফ। তাহলে বর্গমূল root z is equal to plus minus r minus a divided by r plus a divided by 2। আমাদের আর এর মান কত? আর এর মান হচ্ছে 1, 1 minus half divided by 2। এখানে চিহ্নটা কি হবে? Plus 1 plus half divided by 2, আর সাথে একটা কি আছে? আই। এখন আমরা ক্যালকুলেশন করে ফেলি। আচ্ছা, এখানে কিন্তু রুট আছে, রুটটা দিয়ে দিই। এখন আমরা ক্যালকুলেশন করি, 1 minus half, half, 1 divided by 2 divided by 2, তার মানে 1 by 4। 1 by 4 K root করলে কত হয়? Half. 1 plus half 3 by 2 divided by 2 মানে হচ্ছে 3 বাই 4, তাকে রুট করলে কত হয়? Root 3 divided by 2 into I. এখানে একটা প্লাস, এটাই আমাদের অ্যান্সার। তার মানে আগেরটার সাথে এখানে একটু পার্থক্য ছিল, এখানে একটা হাফ এক্সট্রা গুণ ছিল, তো এটা আমরা প্রথমে গুণ করে নিচ্ছি। আশা করি সবাই আমরা এই বিষয়টা বুঝতে পারছি। তো আমরা এইভাবে যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারি। তো আমরা লাস্ট একটা বর্গমূল দেখে ফেলি।
তো আমাদের এই জটিল সংখ্যাটার বর্গমূল মাঝে মধ্যে আসতে দেখা যায়। আমরা দুই ভাবেও করতে, অনেকভাবে করতে পারি, এটা দুই তিন ভাবে করা যায়। তো টু I এর বর্গমূল, যেমন টু I সংখ্যাটাকে আমি কিন্তু এভাবে লিখতে পারি জিরো প্লাস টু I. এখানে আর এর মান কত? Zero square plus two square four, root four মানে হচ্ছে টু। তাহলে এর মান কত? বাস্তব অংশ হচ্ছে কত? জিরো। তাহলে আমাদের জটিল সংখ্যাটার বর্গমূল কেমন হবে? বর্গমূল z is equal to root z is equal to r plus a divided by two, two plus zero by two মানে হচ্ছে ওয়ান, সামনে একটা আছে প্লাস মাইনাস, চিহ্ন আছে প্লাস, তাহলে এখানে হবে plus two minus zero divided by two, one into i মানে হচ্ছে আই। সুতরাং এই যে টু I, এই জটিল সংখ্যাটার বর্গমূল হচ্ছে plus minus one plus i. আশা করি এখন থেকে আমরা যে কোনো জটিল সংখ্যার বর্গমূল খুব সহজেই 20 থেকে 30 সেকেন্ড সময়ের মধ্যে করতে পারবো। তো ধন্যবাদ সবাই।